নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভোলা মাছের ঝাল। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি পাঁচশো গ্রাম ভোলা মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, একটা কড়াই বসেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে এইভাবে ভোলা মাছ রান্না করলে। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না মাছগুলো। মাছগুলো উল্টানো হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আপনাদের ওই ক্লিপটা দেখানো হয়নি, কারণ ভিডিওটা তখনও তোলা হয়নি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না। দেখুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটা টমেটো কুচি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
দেখুন টমেটোটা খুব নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর দিয়ে দিলাম সর্ষের পেস্ট আর শুকনো লঙ্কার গুঁড়ো এখানে মিশিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আমি কিন্তু কষাবো না, সর্ষে বাটা দিয়ে কষালে তার টেস্ট নষ্ট হয়ে যায়। এবার মশলার বাটিটা ধুয়ে জল দিলাম, আর একটু জল দিয়ে দেবো, মানে ঝোল যতটা প্রয়োজন ততটাই দেব। দেখুন ঝোলটা ফুটে গেছে, চার পাঁচ মিনিট ঝোলটা ফুটেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব ভালো করে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। মাছগুলো একটু উল্টে পাল্টে দিলাম। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।